বন্ধুরা, আজকে দুপুরের মেনু দেখাচ্ছি। আজকে বেশি কিছু রান্না করিনি। এই যে দেখো,
বন্ধ করে দেবো?
হ্যালো বন্ধুরা, এই যে দেখো কুমড়ো শাকটা সিদ্ধ করেছি নুন হলুদ দিয়ে। তারপরে এই যে এতে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়নটাকে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর শিলে বাটা মশলা দিয়ে, শিলে বাটা শস্য পোস্ত কাঁচা লঙ্কা আর কিচ্ছু দিইনি, আর সামান্য একটু জিরে দিয়েছিলাম যাতে তেতো না হয় সেই জন্য, আর নুন দিয়ে শিলে বেটেছি মশলাটাকে দিয়ে, এই যে আর একটু সামান্য নুন আর মিষ্টি দিয়েছি। এই যে আমার ফাইনাল লুক শাকের। এইবার তোমাদের পাত্রে ঢেলে দেখাচ্ছি।